মাহতাব মারুব বলেছেন সেলাফি আকিদা সম্পর্কে বলুন সেলাফি আকিদা আল আকিদা সেলাফি এটা সেলাফ শব্দের প্রতি নিসবাহ সেলাফ হচ্ছেন যারা অ্যানসেস্টর প্রাচীন যুগে যারা ছিলেন প্রাচীন যুগ বলতে প্রাগৈতিহাসিক যুগ বোঝাচ্ছি না ইসলামের প্রাথমিক যুগে আমাদের যে প্রজন্ম অবস্থান করছিলেন তারাই হলো সালাফের প্রথম প্রজন্ম সালাফের প্রথম প্রজন্ম হচ্ছে সাহাবাই করাম তারপর হচ্ছেন তাবেউন তারপর হচ্ছেন আতবাউ তিন এই তিনটা প্রজন্ম সম্পর্কে আল্লাহ রাসুল সাল্লাম তিনি সার্টিফিকেট দিয়েছেন তিনি বলেছেন খৈরুল করুন নাহম আমার প্রজন্ম তারপরের প্রজন্ম তারপর প্রজন্ম তিনটা প্রজন্ম তাহলে এরা হলেন মূল সালাফ। পরবর্তী যুগে সালাফের অন্তর্ভুক্ত কারা যারা এই তিন প্রজন্মের লোকদেরকে এবং বিশিষ্ট ওলামাইকেরামকে ইমামদেরকে যারা ফলো করেন তারা হলেন সালাফ পরবর্তী যুগে যারা এসেছেন তাদেরকে মোতে আখরুন বলা হয় মতে আখরুন যারা পরবর্তী যুগে এসেছেন বাট তারা সালাফকে ফলো করবেন এটাই হচ্ছে বিধান এটাই হচ্ছে বিধান ফলে এখান থেকে আমাদের সালাফ অর্থাৎ সাহাবাইকেরাম তাবেন আথবা উত্তাবে তারা যে আকিদাটা পোষণ করতেন তাদের সব কিছু এখন লিপিবদ্ধ এমন না যে আমরা কিছু জানি না তারা কি করতে তাই না তাদের সব কিছু লিপিবদ্ধ হাদিসের মাধ্যমে আফারের মাধ্যমে এবং তাদের বর্ণিত রেওয়ায়তগুলোর মাধ্যমে কিন্তু আমরা তাদের আকিদার সম্পর্কে একদম মানে দিনের